মিউজিকটা স্যাড। এটি হচ্ছে ছোটবেলায় যখন আমরা সিনেমা দেখতাম তখন এই মিউজিকটি ম্যাক্সিমাম ফিল্মে দেওয়া হতো, তবে ভালো লাগতো। এখন চুপচাপ করে কোথাও বসে এই মিউজিকটি শুনবেন, ভালো লাগবে। সেই সময় তো ভালো লাগেনি, ওই সময় শুধু আমরা মনে হচ্ছিল যে অ্যাকশন সিনেমা দেখব। যখন এই যে প্রযুক্তি দিয়ে এখন ভিডিও করছি, এই প্রযুক্তি যখন ছিল না তখন কিন্তু আমরা টিভিতে বলেন বা সিনেমা হলে গিয়ে যদি সিনেমা দেখতাম তখন আমাদের কাছে মনে হতো যে অ্যাকশন সিনেমা দেখবো, এমনটি মনে হতো যে অ্যাকশন অ্যাকশন মারামারি এগুলো দেখতে হবে। তো বয়সটা তখন ওই রকম ছিল, এখন তো বয়সটা, এখন এই বয়সে এসে ওই মিউজিকটাকে মনে পড়ে গেল। বিশেষ করে একা একা মিউজিকটা শুনবেন, খুব ভালো লাগবে। আর <clears throat> আমি এখন যে জায়গাটিতে বসে আছি, সত্যি খুব খুব মিস করছি আমার শৈশবকে। এই জায়গাটিতে আমি আমার শৈশব কাটিয়েছি। এটি হচ্ছে আমার বাড়ির পাশে বিল। বিল হলেও নদীর মতো দেখতে, অনেক বড় বিল, আকারে অনেক বড়। ওপরে হচ্ছে এটি রাস্তা, সিঁড়ি আছে, অনেক বড়। এখানে একটা সময় গোসল বলতে সাঁতার কাটা, মানে সাঁতার কাটতাম, আর কোনো কাজ টাজ ছিল না। সেই সময় তো এই যে হাতে থাকা এই ডিভাইস মোবাইল ফোন ছিল না। ওই সময় বন্ধু বান্ধবরা সবাই মিলে নামতাম নদীর এপারে, এপারে নেমে ওপারে সাঁতার কেটে কে কার আগে যেতে পারে, এমনটি ছিল খেলাধুলা। তখনকার খেলাগুলো এমনই ছিল। লাস্টে অভিভাবকরা এসে আমাদেরকে ডেকে নিয়ে যেত, এতক্ষণ পানির ভিতরে লাফালাফি করছি, জ্বর জ্বর আসবে, এটা সেটা, মানে চিৎকার চেঁচামেচি করে নিয়ে যেত। সত্যি খুব মিস করছি এখানে বসে আমি আমার শৈশবকে খুব খুব মিস করছি। আর যার কারণে ওই মিউজিকটি দিলাম। আমার কণ্ঠে ওই মিউজিকটি ভালো আসেনি, আমি জানি। আরেকটি কথা বলি, হ্যাঁ, যদি যারা এই ভিডিওটি দেখছেন, যদি আপনার বাবা মা বেঁচে থাকে, কখনোই এমন কোনো কথা বলবেন না যে কথার কারণেও আঘাত পায়। হ্যাঁ, অর্থাৎ কোনো শক্ত কথাও বলবেন না। যদি কিছু একটা সে একটা ভুল ডিসিশন নিয়েছে, সেখান থেকে তাকে বারণ করতে বুঝিয়ে বলবেন, ঠান্ডা মাথায় বলবেন। বাইরে না থাকলে বোঝা যায় যে পৃথিবীটা কতটা কঠিন, যা আমি বুঝতে পারছি। আমি এখানে বসে আছি, আমার কাছে মনে হচ্ছে যে আমার বাবা মা বাড়িতে, বাড়িতে গেলে মনে হয় যে আমার বাবা মা অন্য কোথাও। বিশ্বাস করুন ভাই, সবচেয়ে যেটা খারাপ লাগছে সেটা হচ্ছে, থাকাকালীন আমিও অনেক সময় চিৎকার চেঁচামেচি করে কথা বলতাম, কারণ থাকতে এর মূল্যটা বুঝি নাই। বাবা মা আপনাকে কি দিয়েছে, কি দিল, কি দিবে, এটা দেখার টোটালি দরকার নেই। সব সময় মনে রাখবেন, মা বাবা হচ্ছে বৃক্ষ, ছায়ার মতো আশীর্বাদ। তারা যতক্ষণ আছে আপনার আমার জন্য এতক্ষণ মানে এতটা সাহস, যেটা না থাকলে বোঝা যায়। তো আমার নেই, তো আমি সেটা খুব করে হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর তাই আপনাদেরকে বলছি, যাদের আছে ভাই, খুব করে বলবো, যত্ন নিন, যত্ন নিন, যত্ন নিন। মনে রাখবেন, দুটি সম্পর্ক পৃথিবী থেকে ছিন্ন হলে কখনো পাবেন না। একটি হচ্ছে বাবা মা, অন্যটি হচ্ছে ভাই বোন। মা বাবার সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, এই দুটি সম্পর্ক যদি পৃথিবী থেকে ছিন্ন হয়ে যায় আর কখনোই খুঁজে পাবেন না। সুতরাং থাকতে অবশ্যই যত্ন নিন। আপনি সন্তান, আপনি বিয়ে করলেই সন্তান পাবেন, আপনার বউ, বিয়ে করলে বউ পাবেন। তার মানে এই নয় যে আমি এগুলোকে ছোট করে দেখছি না, ছোট করে দেখছি না, কিন্তু মা বাবাকে ভালোবাসুন ভাই, না থাকলে বুঝতে পারবেন যে পৃথিবীটা কতটা কঠিন। আপনাকে কি দিল না দিল এদিকে দেখার দরকার নেই। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।